আরজি করের তরুণী ডাক্তারের ধর্ষণ এবং খুনের মামলায় যেভাবে সাধারণ মানুষের একটি ভয়ঙ্কর প্রতিক্রিয়া সকলের সামনে উঠে এসেছে, তাতে মনে পড়ে না যে শেষ কবে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ এই রকম একটি তীব্র ও জোরালো আন্দোলন দেখেছিল। তবে এই ঘটনার তদন্তভার যবে থেকে সিবিআই এর হাতে চলে গিয়েছে, তবে থেকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সকলের সামনে উঠে আসছে। এতদিন ধরে আমরা সকলে ভাবতাম যে সেমিনার হল যেখানে নাকি এই সকল ঘটনাটি ঘটেছিল সেটাইকেই আমরা ক্রাইম স্পট হিসেবে এতদিন পর্যন্ত ভাবতাম, কিন্তু এখন সেই ক্রাইম স্পটের উপরেই প্রশ্ন উঠছে যে আদতেও সেমিনার হলে কিছু ঘটেছিল নাকি অন্য কোনো জায়গায় ক্রাইম করে সেটা মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য, সকলকে বোকা বানানোর জন্য সেই মৃতদেহটিকে সেমিনার হলে এনে রেখে দেওয়া হয়েছিল। এই সন্দেহগুলি যথেষ্ট যথাযথ। তার কারণ হলো যে সবার প্রথমে আমরা জানতে পেরেছিলাম যে আরজি করের ওই বিল্ডিং এর চারতলায় সেমিনার হল ছাড়া নাকি আর কোনো বিশ্রামের কোনো ব্যবস্থা ছিল না। তবে বাস্তবে জানা গিয়েছে যে ওই চারতলায় সেমিনার হল ছাড়াও নাকি এমন কিছু রুম ছিল যেখানে চিকিৎসকরা বিশ্রাম নিতেন। তাহলে এখন প্রশ্ন এটাই উঠছে যে অত রাতে তিলোত্তমা সেমিনার হলে বিশ্রাম নিতে কেন গিয়েছিলেন? এছাড়াও সিবিআই নোটিশ করে দেখেছে যে ওই চারতলায় এমনও দুটো রুম ছিল যেই রুমগুলোতে রাত্রিবেলা কেউ কখনো প্রবেশ করতো না। সিবিআই মনে করছে হয়তো ওই দুটো রুমের মধ্যেই কোনো একটি রুমে তিলোত্তমার সঙ্গে এই জঘন্য ধরনের ঘটনাগুলি ঘটানো হয় এবং এরপর সকলের চোখে ধুলো দেওয়ার জন্য এবং ক্রাইম স্পটকে বদল করার জন্য তারা সেই সময় সেই মৃতদেহটিকে সেই জায়গার থেকে তুলে সেমিনার হলে এনে রেখে দেয়, যাতে তারা সকলের চোখে ধুলো দিতে পারে। এই তত্ত্ব আরো বেশি করে জোরালো হয়ে যায় যখন আমাদের মনে পড়ে যে এই ঘটনা ঘটার কিছুক্ষণের মধ্যে আরজিকর কর্তৃপক্ষ সেই বিল্ডিং এরই একটি ঘরকে মেরামতির বাহানায় ভেঙে ফেলার চেষ্টা করেছিল। এবং আপনাদের মনে থাকবে যে চোদ্দই আগস্ট যেদিন দুষ্কৃতীরা বাইরের থেকে আরজি করে ঢুকে ভাঙচুর চালিয়েছিল, তারা কিন্তু সেদিন সেমিনার হলকে অক্ষত অবস্থায় ছেড়ে দিয়েছিল। সিবিআই এর প্রাথমিক জিজ্ঞাসাবাদের ফলে জানা যাচ্ছে যে ওই দিন তিলোত্তমাকে সেমিনার হলে ডাকার জন্য নাকি আরো এক চিকিৎসক এসেছিলেন, কিন্তু সেই চিকিৎসক এসে নাকি ভেবেছিলেন যে তিলোত্তমা ঘুমোচ্ছে এবং এই ভেবে তিনি নাকি সেখান থেকে ফেরত চলে গিয়েছিলেন। এখন প্রশ্ন এটাই উঠছে যে একজন ধর্ষিতা মৃতাকে দেখে কারো কি করে মনে হতে পারে যে সে ঘুমোচ্ছে? বর্তমানে সিবিআই শিয়ালদা কোর্টের কাছ থেকে এই আরজিকর কাণ্ডের অভিযুক্ত এবং একমাত্র ধৃত সঞ্জয় রায়ের ওপরে পলিগামি টেস্ট বা চলতি ভাষায় যাকে বলা হয় তাকে লাইন ডিটেক্টর টেস্ট, সেটি করার অনুমতি নিয়ে নিয়েছে। সাধারণত এই পরীক্ষাটিতে যখন অপরাধীকে প্রশ্ন করা হয় সেই সময় অপরাধীর হৃদস্পন্দন, অপরাধীর রক্তচাপ এবং শ্বাস প্রশ্বাস এই বিভিন্ন ধরনের শারীরিক ক্রিয়ার মানদণ্ডের ভিত্তিতে এটা যাচাই করা হয় যে অপরাধী সত্যি কথা বলছে নাকি অপরাধী মিথ্যে কথা বলছে। বর্তমানে এই তিলোত্তমার বিচার চেয়ে আন্দোলন উত্তর আমেরিকার কানাডাতেও ছড়িয়ে পড়েছে এবং সেখানেও সংঘবদ্ধভাবে এই আন্দোলন সংগঠিত করা হয়েছে।
এই ধরনের আনকম্প্রোমাইজিং আন্দোলনগুলি যেরকম একদিকে আমাদের মনে আশার আলো জাগিয়ে তোলে, তেমনি অপরদিকে আবার নিরাশার অন্ধকারে আমরা ডুবে যাই যখন জানতে পারি যে মহারাষ্ট্রের থানে জেলায় একটি স্কুলের টয়লেটে চার বছরের দুইজন ছাত্রীকে যৌন হেনস্থার শিকার হতে হয়েছে। যদিও সেই অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেছে মহারাষ্ট্রে এবং সেই স্কুলের বহু শিক্ষক এবং প্রধান যে শিক্ষক তাকেও বরখাস্ত করেছে, তবুও আমাদেরকে এটা প্রশ্ন করা উচিত নয় যে এই ঘটনাগুলো কেন বারবার ঘটে চলেছে? প্রশ্ন উঠুক, আন্দোলন চলুক। এই আন্দোলনের দাবানলকে আরো অনেক দূর পর্যন্ত বাড়িয়ে নিয়ে যেতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই ধরনের ঘৃণ্য কাজ যারা করে থাকে সেই সকল অপরাধীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাচ্ছে এবং আমাদের দেশের সকল মেয়েদের সুরক্ষা সম্পূর্ণরূপে সুনিশ্চিত করা যাচ্ছে, ততক্ষণ আন্দোলন চলতে থাকবে। তিলোত্তমা কোনো একজন নয়, তিলোত্তমা ভারতবর্ষের প্রত্যেকটা নির্যাতিতা মেয়ের একটি প্রতিনিধি। এই প্রত্যেকটা তিলোত্তমার আমরা বিচার চাই। Justice for Tilottama.